বন্ধুরা, আজকে জানবো আমরা চট্টগ্রাম পুনরুদ্ধার ইতিহাসের সপ্তম পর্ব তথা সর্বশেষ পর্ব সম্পর্কে। বুজুর্গ উমেদ খাঁর চট্টগ্রামের দুর্গ বিজয়, তার অধীনস্থ সেনাপতি আদু খাঁর সাঙ্গু নদের পাড় পর্যন্ত বিজয় বাংলার ইতিহাসের অন্যতম যুগান্তকারী ঘটনা। এই বিজয়ের প্রভাব ছিল সুদূর প্রসারী। সাঙ্গু নদ পর্যন্ত একচ্ছত্র মুঘল আধিপত্য পরে ধীরে ধীরে নাফ নদী পর্যন্ত প্রসারিত হয়, অর্থাৎ কক্সবাজারও বাংলার অন্তর্ভুক্ত হয়। এছাড়াও চট্টগ্রাম বিজয় এই অঞ্চলে বাংলার আধিপত্যকে সুদৃঢ় করে তোলে। পার্শ্ববর্তী আরাকান এবং ত্রিপুরাদের তুলনায় বাঙালি জাতি যে শক্তি সামর্থ্যে এগিয়ে, চট্টগ্রাম বিজয় তারই নিদর্শন। চট্টগ্রাম বাংলাদেশের হল, আজও বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, সামনেও থাকবে ইনশাআল্লাহ। কিন্তু একজন বুজুর্গ উমেদ খাঁ না থাকলে এই চট্টগ্রাম হয়তো আজ আরাকানের মতো বাঙালি আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হয়েও হয়তো বাংলাদেশের অংশ হিসেবে আত্মপ্রকাশ করত না। নাফ নদীর তীরের রোহিঙ্গা শরণার্থীদের মতো হয়তো ফেনী নদীর পাড় চাটগাঁয়া শরণার্থীর ক্রন্দনে কম্পিত হতো একবিংশ শতাব্দীতে এসে। কিন্তু যে বুজুর্গ উমেদ খাঁর জন্য চট্টগ্রাম স্থায়ীভাবে বাংলার অংশ হলো, সেই উমেদ খাঁকে কি আমরা মনে রেখেছি? চট্টগ্রাম জুড়ে অসংখ্য স্থাপনা বিভিন্ন রাজনৈতিক, ঐতিহাসিক ব্যক্তিবর্গের নামে। বিভিন্ন ব্যক্তির জন্ম, মৃত্যু দিবসও পালন হয় আড়ম্বরপূর্ণভাবে। অথচ বুজুর্গ উমেদ খাঁর নামে কোনো কিছু নাই এই চট্টগ্রামে। চট্টগ্রাম বিজয়ের দিবসও পালিত হয় না এই নগরের কোথাও। জাতি হিসেবে চট্টগ্রাম বিজয় আমাদের জন্য যতটা গৌরবের, চট্টগ্রাম বিজয়ের মহানায়ককে স্মরণে না রাখাটা কি ততটা লজ্জার না? প্রিয় বন্ধুরা, এরই মধ্যে শেষ করলাম চট্টগ্রাম পুনরুদ্ধারের সম্পূর্ণ ইতিহাসের শেষ পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।